আরে রে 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 রে, ওই যে কারা আসতে সে ডাকছে রে। চলুন তাহলে আর একটা গল্প বলা যাক। সত্যি না মিথ্যে তা পণ্ডিতদের ব্যাপার। আপনাদের মতো আমিও চমকে গেছিলাম। বেড়ালের বিয়ের খরচই লাখ টাকা। আজকে যে জায়গার নাম পার্ক স্ট্রিট, সবই তৈরি হয়েছে এই লটারির টাকায়। আমি পুরো দস্তুর বাঙালি হয়ে গেছি। চিতে ডাকাত নরবলি দিত নিশুতি রাতে, চোর ডাকাত তাঁর ভয়ে থরহরি কম্প। নদী পথে দেবী কালী তাকে স্বপ্ন দিলেন। স্বপ্ন বুঝি সত্যি হলো। সে বলল, আগে Calcutta, made in Kalikata, road to Kalighat. সেই থেকে দিঘির নাম লাল দিঘি। এই লাল দিঘির পারে এই ইংরেজরা বানালো তাদের প্রথম দুর্গ। যুদ্ধ না বলে যুদ্ধের অভিনয় বলাই ভালো। চার্নক সাহেবকে কলকাতার পিতা হওয়ার সম্মানটা দেওয়া গেল না। চিতপুরে পূজে রাজা সর্বমঙ্গলা, নিশিদিশি বাহে ডিঙা নাহি করে হেলা, পূর্বকুল বাহিয়া এড়ায় কলিকাতা, বেতরে চাপায় ডিঙা চাঁদ মহারাথা। এই চাঁদ মহারাথাকে চিনতে পারছেন? ঠিক ধরেছেন, ইনি মনসামঙ্গল কাব্যের সুবিখ্যাত নায়ক চাঁদ সদাগর। চোদ্দ ডিঙা নিয়ে ভাগীরথীর ওপর দিয়ে চলেছেন বাণিজ্য করতে। তা আমরা আজকে চাঁদ রাজার সঙ্গে বেতর অবধি যাব না, পা রাখবো কলকাতায়। ভুরু কোঁচকাচ্ছেন, ভাবছেন চাঁদ সদাগরের সঙ্গে কলকাতার কি সম্পর্ক? আছে আছে, ওপরের লাইনগুলোই তার প্রমাণ। এই পংক্তিগুলো রচনা করেছিলেন বিপ্রদাস পিপিলাই তার মনসা বিজয় কাব্যে, যে কাব্যের রচনাকাল চোদ্দশো পঁচানব্বই সাল। আপনাদের মতো আমিও চমকে গেছিলাম এই তথ্য দেখে। প্রচলিত ধারণা অনুযায়ী জানতাম জোব চার্নক কলকাতা শহরের প্রতিষ্ঠাতা। ষোলোশো নব্বই সালের চব্বিশে আগস্ট কলকাতার জন্মদিন। কিন্তু ঐতিহাসিক আর বহু বইপত্র প্রমাণ দেয় এই চব্বিশে আগস্ট ষোলোশো নব্বই কলকাতার জন্মদিন নয়। ইংরেজরা কলকাতায় আসবার বহু আগে থেকেই কলকাতা ছিল। এমনকি কলকাতা হাইকোর্টও দু হাজার তিন সালের ষোলোই মে কলকাতার আদি জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের করা একটা মামলায় রায় দিলেন, কলকাতার কোনো নির্দিষ্ট জন্ম তারিখ নেই, তাই কলকাতার কোনো প্রতিষ্ঠাতাও নেই। তা আইনের এই কথা শুনে এবং পুরনো বইপত্র ঘেঁটে যা দেখা গেল, তাতে চার্নক সাহেবকে কলকাতার পিতা হওয়ার সম্মানটা দেওয়া গেল না। কিন্তু তা বলে তাঁরা আসবার পর কলকাতা যে আজকের কলকাতা হয়ে উঠবার পথে অনেকটা এগিয়ে গেল, সে কথাও অস্বীকার করা যায় না। তাই সাল, তারিখ, জন্মদিন, আইনের মারপ্যাঁচ ছেড়ে চলুন আজকে আমরা সেই কলকাতার গড়ে ওঠার গল্পগুলো শুনে নিই।
দেখি কিভাবে সেদিনের সাদা কালো গণ্ডগ্রাম হয়ে উঠল আজকের কল্লোলিনী। কলকাতা, গোবিন্দপুর আর সুতানুটি, এই তিনটে গ্রাম নিয়েই সেদিন পথ চলা শুরু হয়েছিল কলকাতার। শুরুতে তাই এই তিনটে গ্রাম নিয়েই কথা হোক নাকি? সেকালে চার্নক সাহেব যে মুলুককে বেছেছিলেন সেখানে বাঘ ভাল্লুক ছিল যত, মানুষের বসতি তার থেকে কম। গুনতে গুনতেই ফুরিয়ে যায় যেন বা। এদিক ওদিক কয়েকটা মাটির দেওয়াল, পাকা বাড়ি বলতে মোটে একটা, আর চারপাশে জঙ্গল আর খানাখন্দ। আজকে যেখানে লাল দিঘি, তার পশ্চিম পারে ছিল সাবর্ণ রায়চৌধুরীদের কাছারি। কাছারি মানে জমিদার? আজ্ঞে হ্যাঁ, এই সাবর্ণ রায়চৌধুরীরাই কলকাতার আদি জমিদার। এদের কাছ থেকেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিনেছিল গোবিন্দপুর, সুতানুটি, কলকাতা এই তিনটি গ্রামের প্রজাস্বত্ব। প্রথম খাজনা দিয়েছিল সতেরোশো আঠেরো সালে। কত টাকা জানেন? তিনশো পঁচিশ টাকা। যাই হোক, টাকা পয়সার হিসেব নিকেশ বাদ দিয়ে এবার বরং চলুন দেখে নিই এই তিনটে গ্রামের সীমানা কি ছিল সেদিন। বাগবাজার থেকে বড়বাজার অবধি সুতানুটি, বড়বাজার থেকে এসপ্লানেড অবধি কলকাতা, এসপ্লানেড থেকে হেস্টিংস অবধি গোবিন্দপুর। এর পূব দিকে ছিল লবণ হ্রদ, চৌরঙ্গীর জঙ্গল, আর পশ্চিম দিকে গঙ্গা। এখন যেখানে জেনারেল পোস্ট অফিসের ঘড়িওয়ালা বাড়িটা, তার কাছেই ছিল লাল দিঘি। আর সেই লাল দিঘির পারেই ইংরেজরা বানালো তাদের প্রথম দুর্গ, রাজার নামে তার নাম ফোর্ট উইলিয়াম। আপনাদের তো আগেই বলেছি, এই লাল দিঘির পারেই ছিল সাবর্ণ রায়চৌধুরীদের কাছারি বাড়ি, জমিদার বাড়ি বলে কথা। সেখানে দোল উৎসবে বিরাট ধুমধাম হতো, আবিরে লাল হয়ে যেত দিঘির জল, সেই থেকেই নাকি লাল দিঘি নাম। অনেকে অবশ্য বলেন দিঘির পারে যে কেল্লা তৈরি করেছিল ইংরেজরা, তার লাল ছায়া পড়তো দিঘির জলে, সেই থেকে দিঘির নাম লাল দিঘি। লাল দিঘি কাটিয়েছিলেন শেঠেরা। তাঁরা সাতগাঁর সাবেক বণিক পরিবার। সরস্বতী নদী মজে যেতে শুরু করলে শুকিয়ে যেতে লাগলো সাতগাঁ বন্দর, আর শেঠেরাও সাতগাঁ থেকে উঠে এলেন গোবিন্দপুরে। কিছুদিন পর তাঁদের পাল্টি ঘর বসাকরাও এলেন গোবিন্দপুরে। দু ঘর মিলে আজকে যেখানে শহীদ মিনার, সেখানে বসালেন একটা তাঁতের কারখানা। সুতানুটি বাজারটাও তাঁদেরই তৈরি। সুতানুটি নামটা ভারী মজার, কি করে হলো এই নাম? কেউ বলেন সুতোর নুটি থেকে সুতানুটি, সে যুগে সুতোর ফেটিকে বলা হতো নুটি। কেউ আবার বলেন অন্য কথা, ইংরেজরা এদেশে পা রাখবার আগেই এসেছিল পর্তুগিজরা, তাদের ছিল দাস ব্যবসা। কৃতদাসরা আর্মেনিয়ানদের আমলে সুতো কাটত আর কৃতদাসীরা করত নটির কাজ।
এই সুতো আর নটি থেকেই নাকি সুতানুটি নাম। বানানো গল্প মনে হচ্ছে? চলুন তাহলে আর একটা গল্প বলা যাক। সাবর্ণ রায়চৌধুরীদের সঙ্গে তো আপনাদের পরিচয় আগেই করিয়েছি। তা ওদের বাড়িতে শ্যামরায়ের পুজো হতো বিরাট ধুমধাম করে। পুজোর পরে হতো হরির লুট, বাতাসে ছুঁড়ে দেওয়া হতো মন্ডা মিঠাই বাতাসা। আর যে জায়গায় এই লুট হতো তার ওপর টাঙানো থাকতো চাঁদোয়া, চলতি কথায় যার নাম ছত্র। এই লুট আর ছত্র মিলেই নাকি হলো সত্র লুট, সেখান থেকে সুতানুটি। সব নামের পিছনেই এরকম গল্প, সত্যি না মিথ্যে তা পণ্ডিতদের ব্যাপার। আমরা এবার বরং চলুন গোবিন্দপুরের দিকে কান পাতি। রাজা প্রতাপাদিত্যর আমলে স্থানীয় রাজা গোবিন্দ দত্ত গঙ্গাসাগর থেকে তীর্থ করে ফিরছিলেন। নদী পথে দেবী কালী তাকে স্বপ্ন দিলেন, বললেন যেখানে চাষ হয়নি সেখানে গিয়ে চাষ কর, গ্রামের পত্তন দে। গোবিন্দরাম ভাগীরথী তীরে নেমে একটা জঙ্গুলে জায়গা খুঁজে শুরু করলেন মাটি খুঁড়তে। মাটি খুঁড়তে খুঁড়তে মিলল সোনা দানা হিরে জহরত। গোবিন্দ দত্ত ভাবলেন স্বপ্ন বুঝি সত্যি হলো। তিনি বহু যাগযজ্ঞ করে তখন সেখানে পত্তন দিলেন গ্রামের, আর সেই থেকেই নাকি গ্রামের নাম গোবিন্দপুর। এই গল্প সংখ্যায় সবথেকে বেশি কলকাতার নামের ক্ষেত্রে। কেউ বলেন কালীক্ষেত্র কথাটাই ভেঙে ভেঙে এসেছে কলকাতা, কারো আবার অন্য মত। ইউরোপীয় বণিকরা সে সময় জঙ্গলে ঢাকা চৌরঙ্গি অঞ্চলকে বলতো গলগাথা, ডাচ ভাষায় যার অর্থ মরার মাথার খুলি। সেই গলগাথা থেকেই নাকি কলকাতার নাম। আর একটা মজার গল্প শুনবেন? একদিন এক ঘাসুড়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, পিঠে তার ঘাসের বোঝা। একটা সাহেব রাস্তায় দেখে হেঁকে উঠলেন, ওহে এ জায়গার নাম কি? ঘাসুড়ে বেচারা চাষাভুষো মানুষ, ইংরেজিতে মা গঙ্গা। ভাবলো সাহেব বুঝি জিজ্ঞাসা করছে এই ঘাসটা কবে কাটা। সে বলল আগে কাল কাটা। সাহেব অমনি তড়িঘড়ি পকেট থেকে ডায়েরি বের করে লিখে নিলেন জায়গার নাম ক্যালকাট্টা। আরও আছে, এককালে পর্তুগিজ বণিকরা এদেশে জমিয়ে ব্যবসা করেছে কালিকট বন্দর থেকে। বিদেশের বাজারে তাদের মেড ইন কালিকট বিরাট আদর পেত। তা ইংরেজরা কলকাতায় এসে হাত পা ছড়িয়ে বসবার পর ভাবলো যে তাদের ছাপমারা মেড ইন সুতানুটি কি বিদেশের বাজারে অতটা আদর আপ্যায়ন পাবে? অতএব ওই মেড ইন কালিকটকে একটু ওলট পালট করে করে দেওয়া যাক মেড ইন কালিকাটা। সেখান থেকেই নাকি কলকাতার নাম।
তবে পণ্ডিতরা এবং গবেষকরা এসব গল্প মানতে নারাজ। তাঁদের কথায় আজ যেখানে কলকাতা, আদিতে সেখানে নাকি ছিল জেলেদের বাস, আর তাদের ছিল চুনের ভাঁটি। চুনের চলতি নাম কলি আর ভাটির নাম কাতা। এই কলি আর কাতা মিলেই তৈরি হয়েছে নাকি কলকাতা। এদিকে ফুরিয়ে আসছে সপ্তদশ শতক। নতুন শতাব্দীতে নতুন সাজে সেজে উঠছে কলকাতা। সতেরোশো দুই সালের কলকাতায় ছিল দুটো রাস্তা, দুটো গলি, আটখানা মাত্র পাকা বাড়ি, মেটে ঘর মোটে আট হাজার, আর চারপাশে তখন বন জঙ্গল, খানাখন্দ। সতেরোশো চার সালে এলো নতুন আদেশ, দেশীয় লোকেদের জরিমানার টাকায় বোঝানো হবে খানাখন্দ, তৈরি হবে নর্দমা। সতেরোশো সাত সালে কলকাতার যেখানে সেখানে বাড়ি তোলা কি পুকুর খোঁড়া বন্ধ করা হলো। সতেরোশো নয় সালে মাথা তুলল ইংরেজদের প্রথম গির্জা সেন্ট অ্যান, যার অন্য নাম ফোর্ট উইলিয়াম গির্জা। গির্জার উত্তর দিকে আজকে যেখানে ক্লাইভ স্ট্রিট, সেখানে গড়ে উঠল হোয়াইট টাউন, সাহেবপাড়া। অন্য পাশে তখন গড়ে উঠছে নেটিভ টাউন। এই দেশীয় লোকেদের পাড়া থেকে এই হলওয়েলের দেওয়ান হলেন গোবিন্দরাম মিত্র। ইংরেজরা তাকে বলতো ব্ল্যাক ডেপুটি। কুমোরটুলির গোবিন্দরাম ডাকাবুকো ব্যক্তি, চোর ডাকাত তাঁর ভয়ে থরহরিকম্প। চিতপুর ছিল তখন চোর ডাকাতদের আড়ত। যে চিত্রেশ্বরী মন্দির থেকে চিতপুর নাম, সেই মন্দিরে চিতে ডাকাত নরবলি দিত নিশুতি রাতে। এই চিতপুর কলকাতার প্রাচীনতম রাস্তা, ইংরেজরা যাকে বলতো রোড টু কালীঘাট। এর ফাঁকেই মারা গেলেন আওরঙ্গজেব। বাংলার মসনদে তখন আলীবর্দী খাঁ। সতেরোশো সাতাশ সালে কলকাতায় বসলো চারটে আদালত, তার মধ্যে মেয়র্স কোর্টই নাম করা। সেই থেকেই চালু হলো ওল্ড কোর্ট স্ট্রিট। কোর্টের পাশেই বসলো জেলখানা। বড় বাজার তখন দেশি বিদেশি বণিকদের সমাগমে সরগরম। শহরটা ভালোই খোলতাই হচ্ছিল। এমন সময় সতেরোশো সাঁইত্রিশ সালে এক কালান্তক ঝড় লণ্ডভণ্ড করে দিল সবটা। গোবিন্দরামের নবরত্ন মন্দির বা ব্ল্যাক প্যাগোডার চূড়া গেল ভেঙে। সেই ধাক্কা সামলে উঠতে না উঠতেই হারে রে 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 রে, ওই যে কারা আসতে সে ডাকছে রে। ওরা কারা? বর্গি। হুগলি দখল করবার পর এবার তাদের লক্ষ্য নাকি কলকাতা। সর্বনাশ। ইংরেজরা শহরের চারদিকে বসালেন চারটে কামান, আর বাগবাজার থেকে হেস্টিংস অবধি খাল খুঁড়লেন একটা।
নাম তার মারাঠা ডিচ। অনেক পরে যখন এই খাল বোজানো হলো তখনই চালু হলো আজকের আপার আর লোয়ার সার্কুলার রোড। বর্গিরা শেষমেশ কলকাতায় এলো না বটে, কিন্তু বর্গীদের ভয়ে নানা জায়গা থেকে হাজার হাজার মানুষ এসে পাড়ি জমালেন কলকাতায়। গড়ে উঠতে লাগলো অগুন্তি মাটির বাড়ি, পাকা বাড়ি হাতে গোনা, কারণ পাকা বাড়ি তুলতে যে কোম্পানির অনুমতি লাগবে। ইতিমধ্যে আলীবর্দী খাঁ চোখ বুজেছেন, বাংলার নবাব হয়েছেন সিরাজদৌলা। শুরু থেকেই ইংরেজদের সঙ্গে নানা বিষয়ে তার খিটিমিটি লেগেই রয়েছে। সতেরোশো ছাপ্পান্নর যুদ্ধে জিতে দাদুর নামে শহরের নতুন নাম রাখলেন সিরাজ, আলীনগর। তার পরের বছরই সতেরোশো সাতান্নর পলাশির যুদ্ধ, যাকে যুদ্ধ না বলে যুদ্ধের অভিনয় বলাই ভালো। ষড়যন্ত্র করে এই যুদ্ধ জিতে ক্লাইভ গোবিন্দপুরে বানাতে শুরু করলেন এক মজবুত জোরদার কেল্লা। তা এই কেল্লা বানানোর কাজ শুরু করবার জন্য প্রথমেই চৌরঙ্গির জঙ্গল কাটা শুরু হলো। অবশ্য চৌরঙ্গির জঙ্গল কাটবার জন্য ক্লাইভের মনে দুঃখও হয়েছিল খানিকটা। এই জঙ্গলে হরিণ শিকার যে ক্লাইভ সাহেবের অন্যতম নেশা ছিল। পলাশী যুদ্ধের পাঁচ বছর পর সতেরোশো বাষট্টি সালে আবার এক মহামারীতে তছনছ হয়ে গেল কলকাতা। আর তারপর থেকেই সাহেবদের নজর পড়ল কলকাতার বাইরে ফাঁকা জায়গাগুলোর দিকে। স্যার উইলিয়ামস জোন্স বাছলেন আজকের গার্ডেন রিচকে। স্যার ইলাইজা ইম্পে প্রথমে গেলেন কাশীপুরে, তারপর মিডলটন রোর কাছে তৈরি করলেন বাগান বাড়ি। তার বাড়ির চারপাশের খোলা জায়গায় তখন ঘুরে বেড়াতো হরিণের দল। সেখান থেকেই ডিয়ার পার্ক, আজকে যে জায়গার নাম পার্ক স্ট্রিট। পেরিন সাহেবের বাগান ছিল, আজকে সেটা বাগবাজার। ওদিকে নেটিভ পাড়াও তখন ঝলমল করে উঠছে। কুমোরটুলি, শোভাবাজার, তালতলা, পাথুরে ঘাটায় জন্ম নিচ্ছে বনেদি পরিবারগুলো। এরপর এলো ওয়ারেন হেস্টিংসের আমল। সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি টানা তেরো বছর বাংলার গভর্নর জেনারেল থাকলেন তিনি। তাঁর সময়ই ছিয়াত্তরের মন্বন্তর, মহারাজা নন্দকুমারের ফাঁসি। তিনি সতেরোশো তিয়াত্তর সালে মুর্শিদাবাদকে বাদ দিয়ে বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করলেন কলকাতার নাম। কলকাতার উন্নতির জন্য হেস্টিংস সাহেবই প্রচলন করলেন লটারি খেলার। লটারির টাকাতেই তৈরি হলো বড় বড় রাস্তা, বড় বড় বাড়ি। Town hall, College Street, Wellington Square, Amherst Street সবই তৈরি হয়েছে এই লটারির টাকায়। হেস্টিংসের পরে এলেন লর্ড কর্নওয়ালিস, তারপর ওয়েলেসলি। ওয়েলেসলি আসার দু বছর বাদেই শুরু হলো নতুন শতাব্দী, উনিশ শতক। নবজাগরণের আলোয় ঝলমল করে উঠল প্রাসাদ নগরী।
নতুন শতাব্দীর প্রথম বছরেই স্থাপিত হলো ফোর্ট উইলিয়াম কলেজ। শুরু হলো বাংলা গদ্যের পথ চলা। শ্রীরামপুর মিশন থেকে উইলিয়াম কেরি এসে যোগ দিলেন ফোর্ট উইলিয়াম কলেজে। উইলিয়াম কেরি এদেশে এসেছিলেন খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য। তারপর বাংলা ভাষার এমন প্রেমে পড়লেন যে ঘোষণা করে দিলেন, বাংলাদেশ আমার দেশ, আমি পুরো দস্তুর বাঙালি হয়ে গেছি। আর এদিকে কলকাতায় তখন বাবুয়ানির চূড়ান্ত রকম চলছে। পায়রা বুলবুলি উড়ছে দেদার, দোল দুর্গোৎসবে টাকার বন্যা ছুটছে, বেড়ালের বিয়ের খরচই লাখ টাকা। আর অন্যদিকে সমাজের নিচু তলায় অন্ধকার ছড়াচ্ছে মহামারী দারিদ্র, যেমনকে তেমন। আসলে গোড়ার দিকে কলকাতায় বাস করত দু ধরনের ইংরেজ আর দু ধরনের বাংলার মানুষ। একদল ইংরেজের লোভ ছিল এদেশের সম্পদের দিকে, তারা এদেশে এসেছিল দেশটাকে শোষণ করতে, শাসন করতে এদেশের সাধারণ মানুষদের। আর অন্য দলের ইংরেজরা ভালোবেসেছিল এদেশের ইতিহাস, সমাজ, সংস্কৃতিকে। যে ইংরেজরা এদেশে ব্যবসা করতে এসেছিল তাদের গায়ে গা লাগিয়ে একদল বাংলার মানুষ প্রচুর টাকা করেছিল। তোষামুদি খোসামুদি করে তৈরি করা সেই টাকা তারা উড়িয়েছিল দেদার। আর অন্য আর একদল বাংলার মানুষ ইংরেজদের ভালোটুকু, ইউরোপীয় সভ্যতার আলোকিত দিকটুকু নিয়ে সমাজকে ভেঙে চুড়ে নতুন করে গড়বার কাজে হাত দিয়েছিলেন। স্যার উইলিয়াম জোন্স, কেরি সাহেব, Alexander Duff, Derozio, David Hare, Drinkwater Bethune, এইসব সাহেব এবং রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, জগদীশচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষদের জীবনের দিকে তাকালে আমরা বুঝতে পারবো শুধু কলকাতা কিভাবে তৈরি হলো তা নয়, কি করে এ শহর সেরা হয়ে উঠল, স্মরণীয় হয়ে উঠল কলকাতা। এ ধরনের আরও অনেক গল্প, আরও অনেক ভিডিও নিয়ে আগামীতে আমরা আসতে চলেছি আপনাদের কাছে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন। বাংলা ভাবনা।